বৈশাখ মাসের শেষ শনিবার সাধক ভবা পাগলার মা ভবানী মন্দিরের প্রতিষ্ঠা দিবস। সাধক ভবা পাগলা বাংলাদেশ থেকে ভারতে আসার পর নিজের হাতে অম্বিকা কালনা উঁচু জাপট এলাকায় মিশন সংলগ্ন নিজ বাসগৃহেতে মা ভবানীর প্রতিষ্ঠা করেন। বহু মানুষ আসেন দূর দূরান্ত থেকে সাধক ভবা পাগলার মা ভবানীর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ আসে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। সারা দিন ব্যাপী চলে খাওয়া দাওয়া, চব্বিশ ঘন্টা নাট মন্দিরে ভক্তিগীতি চলে। বিভিন্ন জায়গা থেকে সাধুরা আসেন মায়ের আরাধনা করতে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, এসএন বাংলা।
তারাপীঠ থেকে এখানে সামনে বছর দিনে বাবার কাছে আসছি, বাবার কাছে ভালো লাগে, ওই জন্যে আমি বাবার কাছে এসছি। বাবার কাছে আর বছরও এসছি।
কোনখান থেকে এসছেন আপনি?
আমি তারাপীঠ থেকে এসছি, তারাপীঠ থেকে এসছি।
কজন এসছেন আপনারা? এরকম এরকম কজন এসছেন?
এক বছর ধরে আসছে।
না, আপনার সঙ্গে আর কজন এসছেন? একা এসছেন?
আমি একাই এসছি।
আপনার নাম?
আমার নাম দুলাল গিরি মহারাজ।
সাধক ভবা পাগলার আজ কি উৎসব হচ্ছে এখানে?
ভবা পাগলার এটা প্রতিষ্ঠিত, মাকে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে এই শনিবার দিন উনি প্রতিষ্ঠা করেছিলেন, বৈশাখের শেষ শনিবার। তাই এই আগামী বছর পঁচাত্তর বছর মাকে প্রতিষ্ঠিত হবে, এই মায়ের উদযাপন হবে। এবং এই মেলাতে আমরা কাউকে নেমন্তন্ন করি না, কিন্তু সবাই আসে, বাউল, ফকির, দরবেশ, সাধু সবাই আসে, পাগল কেউ বাদ থাকে না। এই মন্দিরে খাবার কোনো অভাব নেই, প্রতিনিয়ত রান্না হচ্ছে, ঠাকুর চাকর রান্না করছে, খাবার দাবারের ব্যবস্থা আছে, প্রসাদের সবসময় ব্যবস্থা আছে। এই জন্য এই মন্দিরটা আমি সর্বশ্রেষ্ঠ মন্দির বলে দাবি করি। কারণ এইটা
এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসে।
ধর্মে ধর্মের কোনো বাধা নেই। এখানে মুসলমানও দীক্ষিত, এখানে মুসলমান থালা বাসন মাজে, মায়ের ফুল তোলে। এখানে মুসলিম খ্রিস্টান সবাই এখানে অবারিত দ্বার। এই মন্দিরে এই তো এইখানে খ্রিস্টানের যিশুর ছবি আছে এবং মুসলমানের উনি নিজে নবাব তকি রেজার ওখানে তেরোশো সাতান্ন সনে উনি কোরআন পাঠ করেছিলেন তিন মাস মৌলবী বেশে। তা সেখানে উনি কোনো, কারণ মানুষ যখন একতলায় থাকে তখন সবার সমান উঁচু নিচু এটা বিবেচনা করতে পারে, কিন্তু যখনই সে দশতলার ওপরে উঠে যায় তখন কিন্তু সব সমান লাগে। তার উপরে উঠে গেলে তো সেইখানেই ভবা পাগলা, মানে তার কাছে কোনো জাত ছিল না, বেজাত ছিল না, সবাই সমান ছিল। বা অনেক দূর দূর থেকে মানুষ আছে, কবে থেকে আসা আরম্ভ হয়ে গেছে।
অনেক দূর দূর থেকে মানুষ আসেন।
আজকেই তো কত হাজার লোক হবে, কালকে তো বলাই যাবে না কত লোক হবে। মানে চিন্তার বাইরে এত লোক হয় যে লোকে লোককে মানে সে মানে না, এমন অবস্থা হয়। তা এইখানে এই উৎসবে আমরা কিন্তু কাউকে নেমন্তন্ন করি না, কাউকে নেমন্তন্ন করি না, কিন্তু কোত্থেকে আসে কোত্থেকে যায়, কিভাবে আসে কিভাবে যায় কিছুই জানি না। তবে অনুষ্ঠান খুব সুন্দর, খুব সুন্দরই হয়। একদিকে বাউল গান, একদিকে মানুষ খাচ্ছে, একদিকে মানুষ মারামারি করছে, এই সব নিয়েই এই অনুষ্ঠান।
তাহলে চুয়াত্তর বছর হচ্ছে এটা।
এটা চুয়াত্তর বছর, আগামী বছর পঁচাত্তর হবে। জানি না কি করতে পারবো, পাগল যা করাবে তাই হবে।
আপনার নাম?
আমার নাম ভবার দেয়া কানু ভাই।